হ্যালো গাইস, HJGর নতুন 9 LED fog light install করেছি দুই দিকেই, হেডলাইট অফ কর, দুই দিকেই। তো থ্রোটা দেখবো।
Hello everyone, welcome to our another blog. আজকে অনেকদিন পর ভিডিও ছাড়ছি। মেন্টে খুব চাপ ছিল এবং খুব ব্যস্ত ছিলাম এবং প্রচুর শিডিউল ছিল। অ্যাকচুয়ালি আপকামিং রাইডের জন্য অনেক কিছু কাজ করছি গাড়িতেও, বা অনেক কিছু প্রিপারেশন নিতে হচ্ছে পুজোর আগে এবং পুজোর পরে, পরপর অনেকগুলো ট্রিপ আছে। তো সেই কারণের জন্য একটু মেন্টালি প্রিপারেশন এবং গাড়িতেও কিছু কাজ করানো ছিল, তো সেগুলো করাছিলাম। তার মধ্যে একটা কাজ হলো, আমার কাছে গাড়িতে অলরেডি HJGর 4 LED যেটা, সেটা দুটো দুটো চারটে লাগানো ছিল, বাট 4 এলইডিতে চলছিল, লাইটগুলো মেলাদিনই চললো, লাইটগুলো ভালো এখনও আছে। আমি অন্য একটা গাড়িতে শিফট করেছি, আমার দুটো আর দুটো লাগানোই আছে। আর তার বদলে নিয়ে এলাম কি লাইট, সেটা তোমরা দেখতেই পাবে যে কি লাইট লাগালাম, কি লাইট লাগিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটা শেয়ার করবো বলেই অ্যাকচুয়ালি দেখো সুন্দর সুন্দর হচ্ছে। তো আমিও যাচ্ছি বহরমপুর বাইপাসের দিকে, যে বহরমপুর বাইপাসের দিকে গেলে তাহলে অন্ধকারটা হবে আর লাইটটার টেস্টও ব্যাপক হবে এবং লাইট যেটা ঠিকঠাকভাবে সেট করা সেই সেটিংটাও করা যাবে। অন্ধকার না হলে লাইট সেট করা যাবে না। তো সেই কারণের জন্যই আমি যাচ্ছি বহরমপুর বাইপাসের দিকে। চলো রাস্তায় যাই, যেতে যেতে অনেক কথা হবে, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা যেটা, সেটা আমি অনেক ভিডিওতে সার্চ করলাম এই লাইটটার রিভিউ, এই লাইটটা কেমন কি, কোনো কিছু তো পেলাম না, বাট তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে ট্রেন চলে এলো, ট্রেনটা পার হোক তারপর যাব। আমরা রেলগেটে আটকে গেলাম। ওকে, ট্রেনটা পার হোক, তারপর তোমাদের সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি। চলো ট্রেনটা পার হোক। ফাইনালি রেল লাইন ক্রস করলাম। রাস্তায় ভিড় ছিল, তার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি, বাট এবার ক্যামেরাটা অন করলাম। যাই হোক, এই যে লাইটটা জ্বলছে, এটা কি লাইট, হ্যাঁ, কি মডেল, কি ব্যাপার, এত আলো, এটা আমার হেডলাইট না এক্সট্রা ফগ লাইট লাগালাম, এবং ফগ লাইটটা লাগালে কি কোম্পানির ফগ লাইট, কি ব্যাপার, কি বৃত্তান্ত সব তোমাদের বলবো। বাট লাইটের থ্রোটা দেখো, লাইটের থ্রোটা জাস্ট অসাম অসাম অসাম। এবং এই লাইটটার আমি অনেক রিভিউ চেয়েছি বাট পাইনি, বাট আমি ফাইনালি ইনস্টল করে নিলাম। চলো যেতে যেতে অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে, অনেক আড্ডা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তোমরা যদি গেস করতে পারো আমি কোথায় যাচ্ছি, তাহলে প্লিজ কমেন্টে জানাও যে আমি কোথায় যাচ্ছি।
ওকে, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। লেফট সাইড টার্ন নিয়ে নেবো। আর লেফট সাইড টার্ন নিয়ে এটা কোন রাস্তাটা সবাই প্লিজ যারা বুঝতে পারছো তারা প্লিজ কমেন্টে জানিও। যারা
হ্যালো গাইস, HJGর নতুন 9 LED fog light install করেছি দুই দিকেই, হেডলাইট অফ দুই দিকেই। তো থ্রোটা দেখবো। আমরা আছি Baharampur bypass, till now Baharampur bypass, রাস্তা পুরো অন্ধকার। চলো থ্রোটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। রাস্তা পুরো ব্লিঙ্ক, এটা আপার, এটা সরি এটা ডিপার, অ্যান্ড এই যে আপার, আপার ডিপার ফারাক বোঝা যায় না। ওকে নেক্সট চলো fog light test, 1 2 and 3 and 9। প্রচুর টাচ, প্রচুর টাচ, জুম করলে বোঝা যাবে এই যে প্রচুর টাচ। অ্যান্ড সামনে থেকে লুক, the final look, তোর মুখ বোঝা যাবে না। This the final look, yellow beam, okay, and this the road.
Okay, তোমরা দেখলে যে আমি LIU HJG, এগুলো সবই LIU HJG, যাই হোক, তো LIU HJGর নতুন একটা ফগ লাইট ইনস্টল করেছি 9 LED। আচ্ছা, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, HJG লাইটের জন্য বেশ আমরা সবাই জানি, বাট HJGর কপিও বেরিয়ে গেছে। হ্যাঁ, HJGর প্রচুর কপি বেরিয়ে গেছে। তো তোমরা বুঝবে কি করে যে কোনটা কপি আর কোনটা আসল, সেটা তোমাদের আমি কোনো একটা অন্য একটা ভিডিওতে বলবো বা অন্য একটা ভিডিওতে দেখাবো। আমিও এটা অ্যাকচুয়ালি জানতাম না, আমি যখন ফগ লাইটটা কিনতে গেছিলাম সেটা ক্লিপ নিতে পারিনি, এত ব্যস্ত ছিলাম এবং এত তাড়াহুড়া ছিলাম যে ক্লিপটা নিতে পারিনি। ওটা আমাকে দেখালো যে এই দেখো এটা আসল এবং এটা ডুপ্লিকেট। তো আমি তোমার সাথে শেয়ার করবো। বাট লাইটের থ্রোটা ব্যাপক, লাইটের থ্রোটা ব্যাপক, লাইটটা দেখো, হ্যাঁ, এবং লাইটটা খুব বড়, জায়ান্ট সাইজ, একদম প্রচুর বড় সাইজ লাইটটার। বাট লাইটের থ্রোটা সত্যিই খুব সুন্দর, সত্যি অনেক দূর পর্যন্ত আলো দিয়েছে। আমি 4 LED আমার দুটো দুটো চারটে লাগানো ছিল, বাট এতটা থ্রো যেত না, আমার একটাতেই যা থ্রো যাচ্ছে আমার ওই চারটেতেও যেত না অতটা থ্রো। হ্যাঁ, এটা ঠিকই যে এটাতে 8টা 8টা 16টাতেও 4টে 4টে 8টা, I mean 8টা 8টা 16টা এলইডি ছিল, আর এটাতে হচ্ছে 18টা এলইডি লাইট। বাট ঠিক আছে চলো, এটার থ্রোটা সত্যিই সুন্দর। তো যারা ভাবছো যে একটু বড় গাড়ি বা অ্যাডভেঞ্চার গাড়ি, আমার যেমন ADV 390, তো যারা একটু অ্যাডভেঞ্চার গাড়িতে লাগাবো ভাবছো তারা তো অবভিয়াসলি লাগাতে পারো। হ্যাঁ, তা বলে যারা সুপার স্প্লেন্ডার হোক বা এক্সপালস হোক এই গাড়িগুলোতে লাগাবো ভাবছো, তারা একটু প্লিজ ডিসকাস করে নিও তোমরা যে ওয়ার্কশপে কাজ করাও বা সে শপ থেকে কিনবে তাদের সাথে, যে এটা লাগানো পসিবল কিনা, because এটা এক একটা লাইট, সরি এটা 120 ওয়াটের, তো 120 ওয়াট একটু ডিফিকাল্ট, একটু লো সিসি বা একটু লো ব্যাটারির গাড়ির জন্য, because লো সিসির গাড়ি মানে ব্যাটারি পাওয়ার একটু কম থাকবে। আর একটা কথা, এই লাইটটা লাগিয়ে কেউ ভুলেও স্টার্ট অফ করে বা স্টার্ট না দিয়ে লাইটটা জ্বালিও না। একবার যদি লাইটটা জ্বালাও স্টার্ট অফ করে, পুরো ব্যাটারি পুরো একদম ড্রেন করে দেবে, ব্যাটারি আর কিছুই থাকবে না। তো এটা মাথায় রেখো সবাই। বাট লাইটের থ্রোটা দেখো ব্যাপক ব্যাপক, আমরা পুরো অন্ধকারে আছি, লাইটের থ্রোটা কত সুন্দর তোমরা দেখো, সত্যি ব্যাপক লাইটের থ্রো। ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এবং আমার যতদূর মনে হয় যে আমি যেটা পাইনি গোটা ইউটিউব খুঁজে, যে কেমন থ্রো কেমন কি কেমন ডিটেলস, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে এই লাইটটার কেমন থ্রো কেমন ডিটেলস। আর এই লাইটটার প্রাইস মোটামুটি সব জায়গাতেই একই রকম, ওই 5,500 থেকে 6,000-এর মধ্যে এই লাইটটা। বাট এই লাইটটা ব্যাপক ব্যাপক। 5,500-6,000 টাকা দিয়ে লাইটটা লাগালে আমি বলবো টাকাটা লস না, পকেট ফ্রেন্ডলি। এবং লাইটটা সত্যিই সুন্দর। এই দেখো লাইট অন্ধকার করলাম, এই যে আমার এইচজির 4 এলইডিটা, এটা যেটা 4টে লাগানো ছিল ওটা দুটো লাগানো আছে, তো ওটা ওই দুটোর থ্রো এটা। তো দেখো তোমরা যে কতটা কম থ্রো যাচ্ছে। বাট এবার দেখো তোমরা এই যে এই জায়গাটা পুরো অন্ধকার, এই যে এই থ্রোটা দেখো, এই থ্রোটা কতটুকুন যাচ্ছে। এবার তোমরা দেখবে যে আমি ইয়েলো থ্রো যেটা করবো, ইয়েলো থ্রো কতটা যাচ্ছে। এই যে দেখো এবার ইয়েলো থ্রোটা দেখেছো কতটা দূর পর্যন্ত ইয়েলো থ্রো যাচ্ছে, পুরো আলোই আলো করে দিয়েছে, যেটা হোয়াইট থ্রোটা আমায় দিচ্ছে না। ভালো এই লাইটটা, খারাপ না, বাট তোমরা ওই লাইটটা কিনতে পারো। বাট যাদের লো সিসির গাড়ি আমি তাদের রেকমেন্ড করবো না, যাদের একটু হাই সিসির গাড়ি তারাই এই লাইটটা লাগে। ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওকে, আমরা অলরেডি শহরের মধ্যে যাচ্ছি, বহরমপুরের ভেতর। আর শহরে ঢুকবো তার আগে একটু অফরোডিং করবো না তাই হয়। দেখো রাস্তার কি অবস্থা, I mean এটা তৈরি হচ্ছে, এটা কানেক্টিং করছে বাইপাস গুলোকে। তো এই দেখো রাস্তার কি অবস্থা, আবার সামনে এসে আমাকে হেডলাইট মারে, আমাকে আপার মারে, আমি যদি হলুদ লাইট চালিয়ে দেওয়ার অবস্থা কি হবে। হ্যাঁ, বাসে ছেলে ছেড়ে দিলাম, চলো ভাই চলে যাও তুমি। আর রাস্তার কন্ডিশন দেখো, কি অবস্থা, কি খারাপ রাস্তা, কি বাজে অবস্থা রাস্তার। চলো রাইট সাইড টার্ন নিয়ে নিই আমরা, আর চলে এলাম বহরমপুর শহরের ভেতর। এবার আমরা বাড়ি যাব, গোরাবাজার হয়ে বাড়ির দিকে আমরা যাব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং তোমাদের জন্য আপকামিং প্রচুর ভিডিও আসছে। আর হ্যাঁ, আরেকটা যেটা কথা সেটা।